আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? অনেক বেশি হালিম খেতে ইচ্ছে করতেছিল, তাই ঝটপট হালিম রান্না করে ফেললাম। খুবই সহজ রেসিপিতে আজকের হালিম রান্না, খুব শর্টকাটভাবে আমি হালিম রান্না করে ফেলছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। রেডিমেড প্যাকেট দিয়ে আমি হালিম রান্না করব। তার জন্য আমি হালিমের প্যাকেটের ডালটাকে সর্বপ্রথম ফুটন্ত গরম পানিতে আধা ঘন্টার মতো করে ভিজিয়ে রাখবো। তো আমি স্টেপ বাই স্টেপ পানিগুলো দিচ্ছি, না হয় দলা বেঁধে যেতে পারে তার জন্য। আর এদিকে আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিব। আমি এখান থেকে কিছু পেঁয়াজকে বেরেস্তা বানিয়ে রাখবো। আর এদিকে আমি গরুর মাংসটাকে আদা, রসুন আর সামান্য মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, ওখানে হালিমের প্যাকেটের যে গুঁড়া মশলাটা আছে সেই গুঁড়া মশলাটা দিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, ওখানে আমি ম্যারিনেট করা গরুর মাংসটা দিয়ে দিব। তো এখন আমি গরুর মাংসটাকেও ভালোভাবে কষিয়ে নিব, একটু নেড়ে ছেড়ে ভালোভাবে কষাবো, একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিব যাতে করে মশলাটা বা গরুর মাংসটা পাতিলের তলায় লেগে না যায়। আর এদিকে আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য করে পানি দিয়ে দিলাম। গরুর মাংসটা এখন সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করব। আমার মতো করে শর্টকাট হালিম কে কে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কে কীভাবে রান্না করো সেই রেসিপিটা শেয়ার করবা, কারণ তোমাদের রেসিপি দেখে দেখে অন্য আরেকদিন আমি নিজেই রান্না করব। তো এদিকে আমার মাংসটা প্রায় সেদ্ধ করা হয়ে গিয়েছে। তারপর আমি ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পরে হালিমটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে দিতে হবে আর ঘন ঘন নাড়তে হবে, কারণ এটা অনেক বেশি ঘন হয়ে আসলে দেখা গেছে পাতিলের তলায় লেগে যাবে। এখন হালিম রান্না করার জন্য আমি এখানে আমার পরিমাণ মতো করে পানি দিয়ে দিলাম। অবশ্যই এখানে গরম পানি দিয়ে দিতে হবে। এখন ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি হালিমটা রান্না করব। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার হালিমের মধ্যেই বলক উঠে আসছে, আর এটাকে ঘন ঘন নেড়ে ছেড়ে দিতে হবে। আমি হালিমটাকে একদম অল্প আঁচে রান্না করতেছি। অল্প আঁচে রান্না করলে অনেক টাইম লাগে, আমার প্রায় 1.5 ঘন্টা সময় লেগেছিল। আমার মতো হালিম কে কে পছন্দ করো? আমি তো অনেক বেশি হালিম পছন্দ করি। এদিকে দেখতে পাচ্ছ আমার হালিম রান্না করা হয়ে গেছে। আর আমি একটু রসুনকে কুচি করে বাগার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য করে পেঁয়াজের বেরেস্তা। এখন সামান্য করে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম, কারণ পরবর্তীতেও আরো ধনেপাতা কুচি দিব। আর এখানে সামান্য করে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা জিরা দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসতেছে। এখন আমি হালিমগুলোকে একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ অনেক ইয়ামি লাগতেছে। শীতকালে সন্ধ্যাবেলায় যদি এরকম গরম গরম হালিম থাকে তখন তো আর কিছুই লাগে না। আমি তো হালিম অনেক বেশি পছন্দ করি, সেটা শীতকালে হোক আর গরমকালে হোক। তো এদিকে আমি কিছু শসা কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। এখন আমি ভিডিও এডিট করতে এসে এখন হালিম দেখে আমার এত বেশি লোভ লাগতেছিল আর অনেক বেশি খেতে ইচ্ছে করতেছিল। যাই হোক, এখন তো খাওয়া পসিবল না, তো আমি একটা ছোটো বাটিতে বেড়ে নিচ্ছি। এখন আমার খাওয়ার পালা, তার জন্য তাও একটু হালিম নিয়ে তারপর এখানে শসা কুচি, ধনে পাতা কুচি, তারপর লেবুর রস দিয়ে দিলাম। তো এখন আমি মজা করে খাবো। আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।